এসএসসি এসএলএসটির নতুন বিজ্ঞপ্তি আসার পরেই তোমরা অনেকেই আমাকে বারবার জিজ্ঞাসা করেছো, sir group C group D নিয়ে কি ভাবছেন? তো আজকে আমি সেই group c group d নিয়ে একটা বিস্তারিত ভিডিও তোমাদের জন্য আনছি। তো সবার প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এসএসসি এসএলএসটির ব্যস্ততার কারণে এই ভিডিওটা করতে সত্যিই আমার অনেক দেরি হয়ে গেছে। তবে এটুকু বলতে পারি, আজকের এই ভিডিওটাতে আমি এ টু জেড ইনফরমেশন দেব, যেটা জানার পরে অন্তত তোমাদেরকে আর একাধিক ভিডিও সার্চ করতে হবে না, ঠিক যেমনটা প্রতি ভিডিওর ক্ষেত্রে হয়। আমরা এই ভিডিওতে আলোচনা করব যে আট হাজার চারশো সাতাত্তরটি শূন্য পদে যে ক্লার্কশিপ অর্থাৎ group c এবং গ্রুপ ডি নিয়োগের যে পরীক্ষা হতে চলেছে, তার যোগ্যতা, তার বেতন কাঠামো, তার বয়সসীমা, তার পরীক্ষা পদ্ধতি, তার সিলেবাস, তার নির্বাচন পদ্ধতি সহ ঠিক কবে বিজ্ঞপ্তি আসতে পারে সেই সম্ভাব্য ডেটটা কি, সবকিছু নিয়ে এ টু জেড ইনফরমেশন জানাবো একে একে। Hello students, welcome to B S S E I. B S S E I বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক group c গ্রুপ ডির একেবারে এ টু জেড। আমরা জানি যে ইতিমধ্যেই একটি পেপার কাটিং আমাদের সকলের কাছে ইতিমধ্যে পৌঁছে গেছে যে স্কুলে আট হাজার চারশো সাতাত্তর জন ক্লার্ক ও গ্রুপ ডি নেওয়া হবে খুব শিগগিরই, ঠিক আছে। তো জানিয়ে রাখি যে সুপ্রিম কোর্টে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো, তারপর নতুন নিয়োগের কথা সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে বলে দিয়েছেন এবং সেই নির্দেশ অনুসারে এসএলএসটি সহ group c গ্রুপ ডির বিজ্ঞপ্তি প্রকাশিত করতেই হবে। ইতিমধ্যে এসএলএসটির যে সম্ভাব্য একটা নোটিফিকেশন সেটা চলে এসছে, সম্ভাব্য বলা ভুল, পুরো অফিসিয়াল নোটিফিকেশন চলে এসছে এবং সেটা অনুসারে আগামী ষোলো তারিখ থেকে ফর্ম ফিল আপও শুরু হতে চলেছে। বাট group c এবং ডি এর ফর্ম ফিল আপ ঠিক কবে হবে সেটা নিয়ে আমি অবশ্যই আলোচনা করব। এরপর আমরা কি দেখলাম যে দেখলাম সুপ্রিম কোর্ট থেকে স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদকে আইনি নোটিশ পাঠানো হয়েছে। সেই নোটিশে group c গ্রুপ ডির বিজ্ঞপ্তি প্রকাশ করার কথা বলা হয়েছে, ঠিক আছে, এবং খুব শিগগিরই সেই নোটিফিকেশন আসবে বলেও শোনা যাচ্ছে। এবার বলি, পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি বিদ্যালয়ে এই নিয়োগ হবে। এটি একটি স্থায়ী সরকারি চাকরি, কোনো কন্ট্রাকচুয়াল নয়, ঠিক আছে। এই পরীক্ষা পরিচালনা করে থাকে স্কুল সার্ভিস কমিশন, অর্থাৎ যারাই এসএসসি এসএলএসটির পরীক্ষা নেয় তারাই এই পরীক্ষা নিয়ে থাকে। এখানে মাঝখানে একটু পজ করে আমি বলতে চাই প্রত্যেককে, সেটা কি, সেটা হলো যে যারা এসএসসি এসএলএসটি দিতে পারছো না, যে বিএড স্যার আমি সবে ভর্তি হয়েছি পঁচিশ সাতাশের ব্যাচ বা চব্বিশ ছাব্বিশ ব্যাচ, স্যার আমার এখনো পরীক্ষার রেজাল্ট বেরোয়নি, আমি কি আদৌ বসতে পারবো? এই সন্ধিয়ানে যারা এসএলএসটিতে বসতে পারবে না বলে নিশ্চিত হয়ে গেছো, কারণ যারা অনগোয়িং এ আছো তারা কেউ বসতে পারবে না যদি বিএড কমপ্লিট না থাকে, তো তারা এখন থেকে এই group c group d এর জন্য প্রস্তুতি শুরু করে দেয়, এটা আমি বলবো। স্যার শেষ পর্যন্ত group c গ্রুপ ডিতে প্রস্তুতি নিতে বলছেন, শিক্ষকতার স্বপ্ন দেখেছি। দেখো স্বপ্ন দেখেছো ঠিক আছে, কিন্তু আগে তো পেট, পেট বড় বালাই, ঠিক আছে? একটা সরকারি চাকরি তো পেতে হবে। পশ্চিমবঙ্গের তো করুণ দশা, এই যে পশ্চিমবঙ্গ দশ বছর পর নিয়োগ হতে চলেছে, তোমার জীবনে আর কোনোদিন নিয়োগ দেখতে পারবে কিনা বাংলার এই অবস্থাতে আমি সত্যিই জানি না, সন্দেহ হয়। তাই একটা যখন সুযোগ এসছে অন্তত পেটটা চলুক, পেটটা চললে স্বপ্ন পূরণ করার জায়গা কিন্তু আমি আবারও পাবো, ঠিক আছে? তাই এখন থেকে এই মুহূর্ত থেকে group c গ্রুপ ডির জন্যে প্রস্তুতি শুরু করো। যারা ভাবছিলে যে স্যার আমার তো শিক্ষাগত যোগ্যতা বেশি নেই, আমি কি করব, আমার দ্বারা বোধহয় চাকরি বাকরি আর কিছু হবে না, আমার আটত্রিশের কোটায় আমার বয়স, চল্লিশ বছর বয়স পর্যন্ত এই চাকরির জন্য অ্যাপ্লাই করা যায়, ঠিক আছে? মাধ্যমিক পাস যোগ্যতায় এই চাকরি পাওয়া যায়। তাই এখন থেকে প্রস্তুতি শুরু করো যাতে এই পরীক্ষাটা তুমি ক্র্যাক করতে পারো। এবং জানিয়ে রাখি, স্কুল সার্ভিস কমিশনের মতোই অর্থাৎ ছাব্বিশ হাজারের মধ্যে কিন্তু প্রচুর group C group D staff ছিল, তাদেরকে ছাড়া স্কুলগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। আমরা মাননীয়ার মুখে শুনেছি ঘন্টা বাজানোর লোক নেই, স্কুল খোলার লোক নেই, ঝাড় দেওয়ার লোক নেই, স্কুলে খাতা লেখার লোক নেই, কিভাবে স্কুলগুলো চালাবো? মানে একেবারে কঙ্কাল সার চেহারা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। শুধু স্কুল শিক্ষক দিয়ে চলে না, একটা স্কুল পরিচালনা ঠিকমতো করতে গেলে group c গ্রুপ ডি কর্মীদের অসামান্য অবদান আছে। শুনতে মনে হয় group c গ্রুপ ডি, কিন্তু বিশ্বাস করো তারা ছাড়া স্কুলগুলো অচল। তাই নিয়োগ কিন্তু সরকারকে করতেই হবে, ডিলেমি করা যাবে না, বোঝাতে পারছি? এবং অন্যদিকে group c গ্রুপ ডি যাদের একটা ভাতা দেওয়ার পরিকল্পনা সরকার করেছিল, সেখানেও স্টে পড়ে গেছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। তাই আমরা যদি ভালো করে দেখি, group c গ্রুপ ডির যে রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু খুব শিগগিরই হতে চলেছে, ঠিক আছে? তো এরপর কি বলছে, রাজ্য সরকারের সমস্ত সুযোগ সুবিধা কিন্তু এই group c গ্রুপ ডি চাকরি পেলে তুমিও পেতে পারো, ঠিক আছে? group c বলতে ক্লার্ক পদকে বোঝানো হয়, আর গ্রুপ ডি বলতে lab attendant, night guard, helper, peon, matron পদকে বোঝানো হয়। একজন প্রার্থী group c এবং গ্রুপ ডি দুটো জায়গাতেই আবেদন করতে পারবে। তাহলে তুমি যদি বিএড কমপ্লিট করে বসে থাকো, তুমি যা তোমার যদি সমস্ত কোয়ালিফিকেশন ঠিক থাকে, Group C, group D, nine ten, eleven twelve, চারটেতে তুমি অ্যাপ্লাই করতে পারবে। আবার তারপরে মার্চে আসছে আপার প্রাইমারি, সেখানেও অ্যাপ্লাই করতে পারবে। সুযোগে সুযোগ, এই সময় কিছু একটা তো করে নিতে হবে। এই সময় যদি চাকরিটা পেতে না পারো আর কবে পাবে? কতদিন ভাগ্যের দোহাই দেবে? ভাগ্য তৈরি করতে হয়, ভাগ্য হেঁটে হেঁটে তোমার কাছে এসে কড়া নাড়বে না। বোঝাতে পারছি? নিজের ভাগ্য নিজেকে তৈরি করতে হবে। কেউ তোমাকে কড়া নেড়ে জানিয়ে দেবে না এই নাও তোমার অ্যাপয়েন্টমেন্ট। নিজেকে তৈরি করতে হবে, নিজেকে লড়াই করতে হবে, নিজেকে পড়তে হবে, নিজেকে গড়তে হবে, তবে গিয়ে তো তুমি সাকসেসফুল হবে। বোঝাতে পারছি? ঠিক আছে? তাই এখন থেকে একটা চাকরির জন্যে, একটা অ্যাপয়েন্টমেন্ট লেটারের জন্যে লেগে পড়ো, লেগে পড়ো। আমি বারবার বলছি, লাগতে হবে, দরকার হলে দিনে দশ ঘন্টা পড়তে হবে, পড়তে হবে। স্যার আমি এসএলএসটি পড়ছি, আমি কি group c গ্রুপ ডির জন্য পড়বো? কেন পড়বে না? আট ঘন্টা যদি এসএসসির জন্য পড়ো, তিন ঘন্টা group c গ্রুপ ডির জন্য পড়ো, এই তিন মাস সবকিছু ভুলে যাও, এই তিনটে মাস সবকিছু ভুলে যাও, সবকিছু ছেড়ে দাও, নিজের জন্য নিজেকে সময় দাও, একটা চাকরির জন্য নিজেকে সময় দাও। না হলে তুমি নিজেকে উত্তর করতে পারবে না আমি কি করলাম সারা জীবনে। এই যে সবাই বলে না কি করলি এত পড়াশুনো করে, তখন নিজের নিজেকে খারাপ লাগবে। এই যে আজকে ভাবছো না আমি কি এই জন্য বিএডটা করেছিলাম, আমি কি এই জন্য এমএডটা করেছিলাম, এই শুধু বাচ্চার ন্যাপকিন পাল্টাবো, রান্না করে যাবো, শুধু কি সংসার করাই আমার জীবনের সব? যারা এই সমস্ত ভাবছেন আমি তাদেরকে বলছি, এই সমস্ত লড়াইয়ের মধ্যে আপনাকে কিছু একটা করতে হবে। দেখুন, সমুদ্র সমুদ্রের কাজ করে যাবে, ঢেউ আসবে সংসার সমুদ্রে, ঢেউ একের পর এক আসবে, তার মধ্যে থেকেই আপনাকে সমুদ্রের স্নানটাকে করে নিজের কাজটাকে উদ্ধার করে নিতে হবে, একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার নিজের হাতে নিতে হবে। দেখবেন নিজের ফাইন্যান্সিয়াল ফ্রিডম যেদিন তৈরি হয়ে যাবে, সংসারে নিজের মর্যাদাটা কোন জায়গায় যাবে। সংসারের আর্নিং মেম্বার বাড়ি আসার পর আপনি এক গ্লাস ঠান্ডা জল হাতে তুলে দেন, আপনার হাতে কেউ তুলে দেয় না। কেন জানেন? কারণ আপনি আর্ন করেন না। তাই নিজের পায়ের তলার মাটিটাকে শক্ত করতে হবে। বিশেষ করে মহিলাদেরকে আমি বলছি, যারা এম এ বিএড করার পরেও আলটিমেটলি নিজেকে প্রমাণ করতে পারলেন না, এই একটা সুযোগ নিজেকে প্রমাণ করবার। আশা করি রিলেট করতে পারছেন আমার কথাগুলো। আমি জানি আপনাদের কষ্টগুলো, আমি বুঝি, কারণ বহু ছাত্রছাত্রী তার মনের কথা আমাদের সঙ্গে শেয়ার করে, বলে, ঠিক আছে, সংসারের শত কাজের শত চাপের মধ্যে থেকেও তারা লড়াই জারি রেখেছে এবং আমি আশা রাখি বহু নারী সেই লড়াইয়ে জয়ী হবে এই দু হাজার ছাব্বিশ সালে। এটা দেখে নিও, ছাব্বিশের মধ্যে তাদের কাছে অ্যাপয়েন্টমেন্ট লেটার যাবে, ঠিক আছে? বেশ, তো লড়াইটাকে জারি রাখতে হবে। নেক্সট কি, বয়স সীমা কত? group c এর জন্য চল্লিশ, গ্রুপ ডি এর জন্য চল্লিশ, জেনারেলদের ওবিসি হলে তেতাল্লিশ, এসসি এসটি হলে পঁয়তাল্লিশ। ঠিক আছে, বোঝাতে পারছি? স্যার অনেক বয়স হয়ে গেছে, চাকরির জন্য আমি কি করে করব? চল্লিশ তো পার হয়নি, কেন্দ্রীয় সরকারের কথা ছেড়ে দাও, রাজ্য সরকারের সুযোগ এসছে, সুযোগটাকে কাজে লাগাও, ঠিক আছে? নেক্সট কি আছে? বেতন কাঠামো, কত টাকা পাবো? বেসিক পে বাইশ হাজার সাতশো টাকা গ্রুপ সিতে, এইচআরএ দু হাজার সাতশো চব্বিশ টাকা, মেডিকেল পাঁচশো টাকা, ডিএ ফোরটিন পার্সেন্ট ধরলে তিন হাজার একশো আটাত্তর টাকা, উনত্রিশ হাজার একশো দু টাকা টোটাল মাইনে। ডিএ যদি বাড়ে সংখ্যাটা আরো বাড়বে, ঠিক আছে? মোটামুটি তিরিশ হাজার টাকা নিশ্চিত ইনকাম, খুব একটা কম নয় আজকের দিনে, খুব ভালোভাবে চালানো যায়, সো করা যেতেই পারে। নেক্সট গ্রুপ ডি টোটাল কত? বাইশ হাজার সাতশো ছিয়াত্তর টাকা। কিছু তো একটা হবে, শুরুটা তো করতে হবে, ঠিক কথা কিনা? নেক্সট নেক্সট কি? শূন্য পদ। group c এ মোট শূন্য পদ দু হাজার নশো উননব্বই, গ্রুপ ডিতে পাঁচ হাজার চারশো অষ্টআশি, টোটাল আট হাজার চারশো সাতাত্তর। এই টোটাল শূন্য পদ। পুরনো কত ছিল, নতুন কি আছে? দেখো, তুমি যখন লড়াইটা করবে, তোমাদের তো নতুন পুরনো আলাদা করে দেয়নি, একসাথেই পরীক্ষা হবে। একসাথে পরীক্ষা হলে তোমার জন্য এতগুলো সিটে লড়াইয়ের সুযোগ আছে, এতগুলো সিটে তোমার লড়াইয়ের সুযোগ আছে, ছাড়বে কেন? বোঝাতে পারলাম? নেক্সট, শিক্ষাগত যোগ্যতা। গ্রুপ সির জন্যে ভারত সরকার স্বীকৃত যে কোনো বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকতে হবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকও চাইনি, মাধ্যমিক। অর্থাৎ বাংলার যে কোনো চাকরি প্রার্থী যারা অনেক দিন ধরে অপেক্ষা করে আছেন, স্যার আমার বয়স হয়ে যাচ্ছে, আমি এত কোয়ালিফাইড নই, তারাও এই লড়াইয়ে লড়াইটা করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, ঠিক আছে? স্যার আমি তো কম্পিউটার জানি না, শিখে নিন। বাড়ির আশেপাশে যে কোনো কম্পিউটার সেন্টারে ভর্তি হয়ে যান, ঠিক আছে? এখন দেড় হাজার দু হাজার টাকাতেও কম্পিউটারের ছোট ছোট কোর্স পাওয়া যায়। গ্রামের দিকে শুনেছি মান্থলি ইনস্টলমেন্টেও কম্পিউটার শেখানো হয়। শিখতে শুরু করুন, সময় আছে, শিখে নিন। বিশাল কিছু নেই কম্পিউটারে। যেরকম মোবাইল প্রথম দিন যখন কিনেছিলেন চালাতে অসুবিধা হচ্ছিল, দুদিনেই শিখে গেছেন, সেরকমই কম্পিউটার। বিশাল রকেট সায়েন্স কিচ্ছু নেই, ঠিক আছে? প্রার্থীকে অবশ্যই বাংলাতে লিখতে, পড়তে, বলতে জানতে হবে, আমরা সবাই জানি, তাই চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? নেক্সট কি? গ্রুপ ডি, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, ক্লাস এইট পাস হলেও তুমি গ্রুপ ডির জন্য অ্যাপ্লাই করতে হবে। এখানে কম্পিউটার লাগছে না, ঠিক আছে? এবং বাংলায় লেখা, পড়া আর বলতে জানতে হবে, আমরা সবাই জানি। বোঝাতে পারলাম? শুধু কম্পিউটারটা নেই বলে আমি গ্রুপ ডিতে করবো, গ্রুপ সিতে করবো, একটু শিখে নিন কম্পিউটারটা, কিচ্ছু রকেট সায়েন্স নেই, বিশ্বাস করুন, খুব সহজ ব্যাপার, ঠিক আছে? নেক্সট, নির্বাচন পদ্ধতি কি, কিভাবে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে? দুটি ধাপে এই নিয়োগ হবে, লিখিত পরীক্ষা থাকবে আর ইন্টারভিউ থাকবে। লিখিত পরীক্ষা অফলাইন মোডে ওএমআর শিটে পরীক্ষা নেওয়া হবে। প্রশ্ন এমসিকিউ টাইপ, প্রশ্নের ভাষা বাংলা, নেগেটিভ মার্কিং নেই। যদি ঠিক করেন পজিটিভ উত্তর পাবেন, মানে নাম্বার পাবেন, যদি ভুল করেন কোনো অসুবিধা নেই, ঠিক আছে, কারণ কোনো রকম নেগেটিভ মার্কিং এখানে থাকছে না। ক্লিয়ার? নেক্সট, group c পরীক্ষা পদ্ধতি কি? এই লিখিত পরীক্ষা ষাট নাম্বার, সিক্সটি, ইন্টারভিউ পাঁচ, খুব কম ইন্টারভিউয়ের ওয়েটেজ, কম্পিউটার টেস্ট পঁচিশ, ভয় পাওয়ার কিচ্ছু নেই, এখানে ওই টাইপিং করতে বলে, ঠিক আছে, আর টাইপিং শিখতে আপনার হার্ডলি এক মাস লাগবে, তার বেশি লাগবে না, সময় আছে, ভর্তি হয়ে যান। একাডেমিক নম্বর দশ, টোটাল একশো নম্বরের ওপরে আপনার মানে মেধা তালিকা তৈরি করা হবে। মোট একশো নম্বরের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ হবে। তাহলে প্রথম জায়গাটা কি? লিখিত পরীক্ষা, এটাকে সবার প্রথম ওদরাতে হবে, বাকিগুলো তারপর। তো ফার্স্ট টার্গেট এখন কি হবে? লেখা পরীক্ষা, তার সাথে সাথে কি হবে? যে কোনো একটা কম্পিউটার কোর্সে নিজেকে এনরোল করা, ঠিক আছে। বেশ, নেক্সট কি? Group C. গ্রুপ সিতে কি বলা হচ্ছে, কি কি থাকছে এখানে, মানে সিলেবাসে কি কি থাকছে? জেনারেল নলেজ কত? পনেরোটা, জেনারেল ইংলিশ পনেরোটা, কারেন্ট অ্যাফেয়ার্স পনেরোটা, অ্যারিথমেটিক মানে অঙ্ক পনেরোটা, টোটাল ষাটটা প্রশ্ন, ষাট নাম্বার। তাহলে কি কি জানতে হচ্ছে? General knowledge, general English, current affairs, arithmetic, total ষাট মিনিট সময়, ষাটটা প্রশ্ন, এমসিকিউ টাইপের প্রশ্ন, অফলাইনে পরীক্ষা হবে, ওএমআর শিটে গোল্লা পাকিয়ে পরীক্ষা দিয়ে আসতে হবে, কোনো রকম নেগেটিভ মার্কিং নেই। নেক্সট নেক্সট কি? পরীক্ষা পদ্ধতি, গ্রুপ ডির পরীক্ষা পদ্ধতি। এতক্ষণ আমরা group c নিয়ে কথা বললাম, এবার গ্রুপ ডি। এখানে লিখিত পরীক্ষা পঁয়তাল্লিশ, আগেরটাই ছিল ষাট। এখানে লিখিত ইন্টারভিউ পাঁচ, টোটাল পঞ্চাশ। এখানে কোনো রকম কম্পিউটার নেই এবং লিখিত পরীক্ষায় এখানে পঁয়তাল্লিশ আছে, আগেরটায় ষাট ছিল। আগেরটায় একাডেমিক ওয়েটেজ দশ ছিল, এখানে কিন্তু কোনো একাডেমিক ওয়েটেজের গল্প নেই। এবং এই পঞ্চাশ নাম্বারের ওপরেই চূড়ান্ত মেধা তালিকা নেওয়া হবে। নেক্সট, সিলেবাসে কি কি আছে? General knowledge, current affairs, arithmetic. এখানে যেটা নেই, যাদের ইংলিশে ভয়, সেই ইংলিশটা কিন্তু এখানে নেই, ইংরেজি নেই এখানে, এখানে ইংলিশ নেই। জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স আর অ্যারিথমেটিক পনেরো করে টোটাল পঁয়তাল্লিশটা প্রশ্ন থাকবে। এখানেও সময় ষাট মিনিট, ঠিক আছে।
নেক্সট যে প্রশ্ন তোমাদের সকলের, বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে? দেখো, বর্তমানে সরকার সব দিক থেকে চাপে আছে। দীর্ঘদিন নিয়োগ বিজ্ঞপ্তি না আসা এসএলএসটির ক্ষেত্রে, group c group d চাকরি বাতিল হয়ে যাওয়া, তাদেরকে ভাতা দিয়ে সন্তুষ্ট করার চেষ্টা করলেও কোর্ট থেকে সেটাও স্টে দিয়ে দিয়েছে। সব মিলিয়ে এ সপ্তাহেই গ্রুপ ডি গ্রুপ সির বিজ্ঞপ্তি চলে আসার কথা ছিল, ঠিক আছে? তো আশা করছি খুব শিগগিরই, হয়তো আগামী তিন চার দিনের মধ্যেই, হয়তো আজ রাতেও আসতে পারে group c group ডির নোটিফিকেশন। আমাদের প্রত্যেকের পাখির চোখ থাক চোখ থাকবে group c গ্রুপ ডির দিকে। যারা group c গ্রুপ ডির জন্যে প্রস্তুতি নিতে চাইছো, আমি তাদেরকে বলবো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং এই চ্যানেলে আমরা ঠিক এই ভিডিওর ডেসক্রিপশানে group c গ্রুপ ডির যে হোয়াটসঅ্যাপ গ্রুপ তার লিঙ্ক দিয়ে দেবো এবং তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের যে ডাউনলোড করার জায়গা তার পিডিএফ সেটাও দিয়ে দেবো। তোমরা ঝটপট ডাউনলোড করে নাও এবং group c গ্রুপ ডির জন্য নিজেকে প্রস্তুত করো। একটা সরকারি চাকরি পেয়ে নিজের পেটটাকে বাঁচাও, স্বপ্ন তারপর পূরণ হবেই হবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত। আজকের ভিডিও কেমন লাগলো জানিও এবং তোমরা group c group d সংক্রান্ত কি কি তথ্য জানতে চাও অবশ্যই কমেন্টে জানিও। আমি তোমাদের জন্য সেই সংক্রান্ত তথ্য নিয়ে ভিডিও করতে আসবো পরবর্তী ভিডিওতে। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।